এক একটা আঘাতে মনে হয় কুকুরের পিঠের চামড়া ফেটে যাচ্ছে, কুকুরের শরীর ফেটে যাচ্ছে, রক্তাক্ত হচ্ছে। কুকুর মাটির মধ্যে জিহ্বা আর দাঁত দিয়া মাটি কামড়াইয়া আল্লাহর কাছে একটা দরখাস্ত পেশ করে দিয়েছে। আল্লাহর ডাক দিয়ে বলছে, আল্লাহ আমি একটা মাখলুক, তোমার সৃষ্টি তুমি বানিয়েছ। আল্লাহ আমি তোমার সৃষ্টি মানুষকে ভালোবাসি, এই লোকটার সঙ্গে আমি যেতে চাই, সে মনে করেছে আমি শত্রু, আমি তার ক্ষতি করব। তারা তো জানে না, তারা যেমন ইমানদার, আমরা সকল প্রাণীরাও তো ইমানদার। মানুষের মধ্যে তোমার দুশ্মন আছে, আমাদের প্রাণীদের মধ্যে তোমার কোনো দুশ্মন? ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, আমরা সবসময় তোমার জিকির করি, যদিও ওরা বুঝে না। আল্লাহ আমার জবান খুলে দাও, আমি একটু মনের কথা বলি। আল্লাহ কুকুরের বক্তব্য অনুযায়ী তাৎক্ষণিক তার জবানটা খুলে দিলেন। কুকুর বলছে, বন্ধুরা কেন আমার দুশ্মনে মনে করো? পারলে উপকার করবো, না পারলে কোনো ক্ষতি করব না। কুকুরের কথা শুনে যুবকরা অবাক হয়ে গেল, পাইলাম আরেকজন সাথী। এবার সবাই মিলে রওনা শুরু করেছে। আমার ভাইরা কিছুক্ষণ পরে দেখে পূর্ব দিক থেকে সূর্য উঠবে উঠবে ভাব। পূর্ব কোন দিকে? পূর্ব দিক থেকে সূর্য উঠবে, তার মানে সকাল হয়ে যাবে। তো সকাল হলে লোকজন ঘর থেকে বের হবে, বের হলেই দেখবে যে যুবকরা পলায়ন করতেছে। পলায়নরত যুবকদেরকে ধরে সরকারের হাতে দিবে। এখন কি করা যায়? সকাল যেহেতু হয়েই যাচ্ছে, এখন আর হাঁটা যাবে? আর আমরা তো এখনো দেশের সীমানা ক্রস করতে পারিনি, এখনো দেশের মধ্যে আছি, কি করা যায়? সপ্তম নাম্বার যুবকটা পরামর্শ দিলে, বন্ধুরে এখানে একটি পাহাড় আছে, চল এই পাহাড়ে গিয়ে আমরা একটু আশ্রয় নেই। এই পাহাড়ে সাধারণত মানুষ আসে না, আমি মাঝে মধ্যে গরু ছাগল চড়াতে আসি, পাহাড়ের ভিতরে সুন্দর একটি গুহা আছে, চল এই দিনটার জন্য আমরা গুহার ভিতরে আশ্রয় নেই। এখন তো সকালবেলা, সন্ধ্যা পর্যন্ত আমরা গুহার ভিতরে থাকব, সন্ধ্যার পরে আবার আজকে রাতের মতোই হিজরত করে আমরা অন্য দেশে চলে যাব। পরামর্শটাকে ভালো মনে করে সাতজন যুবক গুহার ভিতরে গিয়ে প্রবেশ করলো। ও আল্লাহু আকবার বলেন।